Hello friends, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? সোনাইয়ের সংসারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আর এখন তিনটে মতো বাজে, আমি বলছি একটু বেড়াতে যাব, কোথায় যাব ঠিক জানি না। তো এখন তো আমার থাইরয়েডের যে আমার মেডিসিনটা নিতে হবে, থাইরক্সিন, সেখানে যাব। তারপর ওখান থেকে ট্রেজার আইল্যান্ডে যাবে বলছে, আমি কখনো যাইনি, চলো যাব। মনে হচ্ছে ওটা বিচ হতে পারে। আর এটা হচ্ছে আমাদের গ্যারেজ, এই দেখ, এই যে গ্যারেজ বন্ধ হয়ে গেল। এবার চলো চলো এটাকে ওপেন করি। বসে পড়েছি। আর ফার্স্ট আমরা যাব কাইজার পার্মানেন্টে। সেখানে আমার বললাম থাইরয়েডের মেডিসিনটা শেষ হয়ে গেছে, থাইরক্সিন, সেটা আনতে যাচ্ছি। এখানে আবার ফোন করে বলে যেতে হয়, মানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমাকে মেডিসিন নিতে হয়। এখানে এমনি দোকানের মতো গিয়েই যে নিয়ে চলে আসবো সেরকম নয়, ডাক্তারকে ফোন করে তারপর যেতে হয়।
এদিকে দেখো গাছ ভর্তি লেবু হয়ে আছে, আর এখানের প্রত্যেকটা বাড়িতেই এই রকম লেবু গাছ থাকবে। এই যে এসে গেছি, এবার গাড়িটা পার্ক করে ভিতরে যাব, চলো। আর এই ফুল গাছগুলো তো যেতে আসতে রাস্তার দুপাশে দেখতেই পাচ্ছ, এখানেও রয়েছে, খুব সুন্দর দেখাচ্ছে না এরকম পিঙ্ক ফুলগুলো। আর এটা পুরোটাই হচ্ছে পার্কিং লট, দেখতে পাচ্ছ কতটা বড়। চলো এবার ভিতরে যাই। তো ভিতরে এসে গেলাম, এটাই হচ্ছে ফার্মাসি সেন্টার। আর এখানে আমরা লাইনে দাঁড়িয়ে আছি এখন। আর এখানে দেখো অনেক রকমের ওষুধ আছে, শুধু ওষুধই নয়, পেস্ট আছে, অ্যালোভেরা জেল আছে, অনেক ক্রিম আছে। আর এই যে এনাদের পরই আমাদের। আর এই কাইজার পার্মানেন্টের ভেতরটা দেখো কত সুন্দর, এখানে বসার জন্য তো কোজি চেয়ার সোফা রয়েছে। আর মাথাটা দেখতে পাচ্ছ একদম গ্লাস দেওয়া রয়েছে যাতে সানলাইট ভিতরে আসতে পারে। খুবই সুন্দর ভিতরটা, দেখলে মনেই হবে না যে ডাক্তারখানায় এসেছি। আর পাশেও দেখো কত সুন্দর ব্যবস্থা।
মেডিসিন নেওয়া হয়ে গেছে, এবার আমরা ট্রেজার আইল্যান্ডে যাব। আর আজকে ভালো রোদ উঠেছে। আর তোমরা জানো আজকে সূর্যগ্রহণ ছিল দশটা থেকে বারোটা পর্যন্ত। সকালের দিকে উঠে দেখছিলাম রোদটা রয়েছে, কিন্তু রোদের তেজটা অতটা নেই অন্য দিনের তুলনায়। তো আজকে এরকম সূর্যগ্রহণ ছিল জানি না, ফোনেতে দেখলাম দশটা থেকে বারোটার মধ্যে হয়ে গেছে।
Treasure Island যেতে মোটামুটি সতেরো মাইল রাস্তা, ওই পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো লাগবে, পৌঁছে যাব। আর এই রাস্তা দিয়ে অনেকবারই গেছি। এটা হচ্ছে লাগুনা বিচের রাস্তা। লাগুনা বিচটাও এই সাউদার্ন ক্যালিফোর্নিয়ার খুব ফেমাস একটা বিচ। আর এগুলো সবই হচ্ছে প্যাসিফিক ওশেন, অর্থাৎ প্রশান্ত মহাসাগরের বিচ। এখানে অনেক বিচ রয়েছে। আর খুব কাছাকাছি বিচ বলতে গেলে নিউপোর্ট বিচটা অনেকটাই কাছে। এই শর্ট ডিস্ট্যান্সের মধ্যে এতগুলো বিচ থাকার ফলে উইকেন্ডে দূরে কোথাও যেতে না পারলে কাছাকাছি সমুদ্র দেখতে চলে আসাই যায় মন ভালো করার জন্য। শুধু সমুদ্রই নয়, সমুদ্রের পাশাপাশি এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এতটাই সুন্দর, খুব সহজেই মন কেড়ে নেয়, যেটা তোমরা এখনই দেখতে পাচ্ছ। এই যে এটা হচ্ছে লাগুনা বিচের হেইসলার পার্ক। আমার পুরাতন ভিডিওই তোমরা পেয়ে যাবে। আর একদম কাছাকাছি চলে এসেছি, এবার পৌঁছে যাব। এই তো পৌঁছে গেছি। আর গাড়িটা পার্ক করার জন্য এখানে আমরা পে করছি। এরকম যদি পেমেন্ট না করে চলে যাওয়া হয় তাহলে কখন যে পুলিশ আসবে, তখন গাড়িটাকেও টাও করে নিয়ে চলে যাবে, তখন একটা অন্য সমস্যায় পড়তে হবে। এই যে বিল পেয়ে গেছি, আর এই বিলটাকে গাড়ির ফ্রন্টে চিপকে দিতে হবে।
বিচের কাছে চলে এসেছি, দেখতে হবে এবার কোথা দিয়ে যেতে হবে। ও গেছে ওখানে যে টোকেনটা নিলাম সেটা রাখতে। প্রচণ্ড ঠান্ডা লাগছে এখানে। এরা দেখো ওখান থেকে এলো।
কি অপূর্ব লাগছে বিচটা, দেখো কি সুন্দর চারিদিকটা। আর এগুলো হচ্ছে সব হোটেল, এত সুন্দর সাজানো রয়েছে। আর আমরা অনেকটা উঁচুতে আছি। সমুদ্রটা দেখতে পাচ্ছ অনেকটা নিচে, আর কত বোট চলছে ওই দেখো। আর এখানে নিচে সমুদ্রটার কাছে যেতে গেলে সিঁড়ি বেয়ে যেতে হবে। দাঁড়াও তোমাদের এর চারপাশটা একটু দেখাই। আচ্ছা, এখানেও একটা পার্কিং লট আছে, এই যে দেখতে পাচ্ছ। আমরা তো সামনের দিকে রাখলাম, এখানে আর নামাইনি, ঠিকই আছে। চলো এবার নিচে যাই। বাহ, কি সুন্দর দেখাচ্ছে দেখো, কত অ্যালোভেরার গাছ দেখো এখানে, একদম পুরো জঙ্গল হয়ে আছে অ্যালোভেরায়। কি সুন্দর দেখাচ্ছে চারপাশটা। প্রচুর ক্যাকটাস গাছও রয়েছে বললাম। আর এটা হচ্ছে একটা পার্ক, এই পার্কটার নাম হচ্ছে treasure park. আর আমরা যেটা এসেছি ওটা হচ্ছে ট্রেজারি সি বিচ। তো এই যে কি সুন্দর চারপাশটা, বেশ ভালো লাগছে।
ওই যে সমুদ্র,
稍微等一下啊，一个一个仙人球的刺啊，没有，已经没了。
এখানেও বসে পড়লো। আর আমরা এখনো সমুদ্রের ধারেই যেতে পারলাম না, প্রচণ্ড ঠান্ডা লাগছে আজকে, এত রোদ তাও ঠান্ডা লাগছে। এখানে প্রচুর গাছ রয়েছে।
যেহেতু এটা একটা পার্ক, গ্রিন সিনারিটাও খুব সুন্দর। আর দূরে সেই ফাইভ স্টার হোটেলটা।
এই এই পাতাগুলো মানে পদ্ম পাতার মতো দেখতে। এই যে এই যে ক্যাকটাস গাছগুলো মাছের কাঁটার মতো পুরো, এই যে দেখতে পাচ্ছ পুরো মাছের কাঁটার মতো লাগছে। এদিকে যেখানেই যাওয়া যাবে এই ক্যাকটাস গাছ দেখতে পাওয়া যাবে। এই ভিউটা দেখো মারাত্মক দেখাচ্ছে। ওয়াও, সমুদ্রটা কালারটাও দারুণ দেখাচ্ছে।
এই দেখো, এই কিউট কিউট পেটটা এখানে কি করছে? এখানে তো প্রত্যেকটা বাড়িতেই ক্যাটস বা ডগ থাকবেই, তোমরা জানো। আর ওদেরকে নিয়ে ওরা বিচের ধারে আসে। আর এই দিকে লাফাচ্ছে একটা দেখো খরগোশ, গ্রে কালারের। ও শুধু একা নয়, ওর সাথে আরও অনেকে আছে, এখন ও একা বেরিয়েছে। এরকম বিচের ধারে অনেক দেখতে পাওয়া যায়। আর এই যে সেই হোটেল, পাশাপাশি আরও হোটেল রয়েছে। চলো এই সোজা যাব। এখন তো একটু দুপুর দুপুর মতো, কেউ নেই, ফাঁকা। চলো এদিকে একটা বসার জায়গা দেখতে পেয়ে গেছি, এখানে একটু বসি, বসে এদিকের ভিউটা একটু উপভোগ করি আর তোমাদের সাথেও একটু শেয়ার করি। চলো। সমুদ্রের এই অপরূপ সৌন্দর্যটাকে আমি তোমাদের কাছে কি ভাষায় প্রকাশ করব সেটা তোমরাই বলে দাও। দেখতে পাচ্ছ কি মনোরম একটা সৌন্দর্য। আমার তো মনে হচ্ছে আমি সারাক্ষণ এখানেই বসে থাকি। সমুদ্রের জলের কালারটা দেখো কত রকমের, আর এত সুন্দর চারপাশে ফুল, ছোট ছোট ক্লিপস রয়েছে, দেখে তো মন একদম ভরে উঠেছে। আর চারিপাশে সবুজে সবুজে ভরা, যাকে বলে সবুজের সমারোহ।
ওয়াও, এখানে কত সুন্দর সাজিয়েছে।
এই হোটেলের সামনে গার্ডেনে দেখো কত সুন্দর লাইটিং করেছে, নিশ্চয়ই কোনো পার্টি বা এঙ্গেজমেন্ট হচ্ছে। এর আগেও আমি কয়েকটা বিচের সামনে দেখেছি খ্রিস্টান লুকে এরকম খোলামেলা বিচের সামনে এদের এঙ্গেজমেন্ট সেরে ফেলতে।
সত্যি তাই, গাছগুলো কিন্তু দুলছে, ভালো লাগছে তো। আর এই ভি ছবিটা দারুণ দেখাচ্ছে।
পাশের এই বড় গাছটাকে দেখো কত সুন্দর দেখাচ্ছে। এই গাছের ছায়ায় নিচে বসেও যেন একটা শান্তি পাওয়া যাবে। আর তোমরা ভাবছো হয়তো এখানে লোকজন একদম দেখাই যাচ্ছে না কেন। আমরা আজকে এসেছি উইকডেজে, আজকে হচ্ছে মানডে। মানডেতে লোকজন অফিসে যায়, খুব একটা আসে না। আর আজকে অয়ন গেছিলো অফিসে, বাট তাড়াতাড়ি চলে এসেছে, তাই এখানে এলাম। কিন্তু উইকেন্ডেতে অনেক লোকজনকে দেখতে পাওয়া যায়। যেহেতু কাছাকাছি অনেক বিচ আছে আর লোক সংখ্যাও এখানে কম, তাই খুব একটা লোক এখানে অত দেখা যায় না। এই যে চলে এসেছি, সিঁড়িটা পেয়ে গেছি, এবার আমরা নিচে যাব। আর এই দিকের ভিউটা দেখো কত সুন্দর দেখাচ্ছে। আর এই লম্বা লম্বা গাছগুলো হচ্ছে সব পাম ট্রিস। চলো এবার নিচের দিকে যাই। ওই দূরের দিকে দেখো একটা মজার কাণ্ড হচ্ছে। ওই ল্যাব্রাডরটা একটা লাঠিকে নিয়ে কেমন খেলা করছে দেখো জলের মধ্যে, কোনো ভয়ই পাচ্ছে না। আসলে এরা খুব সাহসী হয়, এইভাবেই এদেরকে ট্রেনিং দেওয়া হয়। যাদের পোষ্য ওটা, তারা ওইভাবেই ওকে ছেড়ে দিয়েছে। আর দেখো কেমন সমুদ্রের মধ্যে চলে যাচ্ছে, ঝাঁপিয়ে পড়ছে। আর এখানকার লোকেরাও সেরকম স্কেটবোর্ডিংও করে জলের মধ্যে, আর তারা ভালো সুইমিংও জানে, সুতরাং তাদের কোনো ভয়ই লাগে না। তাহলে এবার চলো এই সিঁড়িটা দিয়ে নিচে নেমে যাই। কত লম্বা সিঁড়িটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে আবার যেমন আমাকে নামতে হবে, খুব সহজেই নেমে যাব, কিন্তু ওঠার সময় ওরে বাপরে দম বেরিয়ে যাবে। তাহলে চলো নিচে যাই। এই যে নিচে চলে এসেছি, আর এইদিকে একটা জায়গায় কেভ আছে, ওদিকে আর যাব না, যেতে যেতে আবার অন্ধকার নেমে যাবে। এদিকে কেভটা গেলে হয়, কিন্তু আজকে থাক, অন্য সময় যখন আসবো যাব। আর দেখেছো জলের কালারটা এখানেও কত সুন্দর দেখাচ্ছে। এই দেখো, একে দেখো কি করছে আবার।
লাঠিটাকে নিয়ে ও খেলছে, হুম, হেভি অ্যাক্টিভিটি করছে।
চলো সমুদ্রের মাঝে যে ওই পাথরগুলো রয়েছে একটু ওখানে গিয়ে দাঁড়াই। দেখো এখান থেকে ভিউটা আবার অন্যরকম দেখাচ্ছে। আর দূরে দেখো যে ছোট ছোট টিলা রয়েছে, এই যে এই টিলাগুলোর উপরেও অনেক বাড়ি আছে, হোটেল আছে। আমি ভাবছি ওই উইন্ডো থেকে ওরা যে ভিউটা দেখবে, ওদের এখানে আসাটাও সার্থক হবে। আর আগেই বলেছি এখানে কাছাকাছি অনেক সি বিচ রয়েছে, আর প্রত্যেকটা বিচেরই একটা নিজস্ব লুক রয়েছে, তার মধ্যে এটাও যেমন একটু ইউনিক লুক।
চলো এবার এই উঁচু জায়গাটায় যাই। দেখতে পাচ্ছ এই যে বালির উপরে উঁচু, ওইখানটা এবার উঠবো। এই যে চলে এসেছি, দেখি এইখানের লুকটা কেমন। এখানের ভিউটাও বেশ দারুণ দেখাচ্ছে। এদিকে যেন আরও বেশি ঠান্ডা লাগছে। আর এদের দেখো একদম পাহাড়ের মাথায় উঠে পড়েছে। চলো একটু সমুদ্রটাকে কাছ থেকে দেখি, একটু বিচের সামনে যাই। এদিকটা কেমন দেখো, সমুদ্রের জলটা কতটা নিচে, আর আমি অনেকটা কিন্তু উঁচুতে দাঁড়িয়ে আছি। আর ঢেউটাও কেমন শান্ত, তাই না? প্রশান্ত মহাসাগরের ঢেউ তো শান্তই হবে। আর এখানে দেখতে পাচ্ছ বালিগুলো অনেক ভিজে রয়েছে। আমার মনে হয় এখানে অবধিও জলটা আসে সমুদ্রের। এই পাথর দিয়ে ঘেরা আছে চারিদিকটা বাউন্ডারি করে, এই এত অবধি জলটা ছিটকে আসে সকালের দিকে। এর সাথে সাথে আকাশটাও দেখো কত সুন্দর লাগছে, একদম ঘন নীল। আমি দেখতে পেলাম অনেক সাদা সাদা বকের মতো পাখি, এগুলো সব সিহক হবে, ওরা উড়ে বেড়াচ্ছে। ওই দেখো এখানেও চলে এসেছে মহারাজ। আর ওদের যে মালিক, এই যে সবুজ রঙের ড্রেস পরে আছে, এরা দুজন। একটা কাণ্ড হয়ে গেছে, ও যখন লাঠিটা নিয়ে জলে খেলছিল আমারও দেখতে ভালো লাগছিল, ভাবলাম একটু রেকর্ডিং করে রাখি। তো যখন ওর আমি ভিডিও করতে যাচ্ছি, ও তেড়ে একবারে বাঘের মতো আমার দিকে এগিয়ে আসছিল, আর সেই ভয়ে আমিও চিৎকার করে ফোনটা বন্ধ করে দিয়েছিলাম। তবে এরা কিন্তু কাউকে বাইট করে না খুব ভালো।
চলো এবার যাওয়া যাক, এই উঁচুটা দিয়ে আবার আমাকে যেতে হবে। আর এখানে সমুদ্রটা, এখানে হাওয়াটা অনেকটা কম, জাস্ট এগুলো অল্প অল্প করে দেখা দেখাচ্ছে। আমরা ওই ওইখানে গেছিলাম। ও আরে রে, পাখিটা কি সুন্দর যাচ্ছে।
Nice, nice view.
Friends, ভিডিওটা এখানেই শেষ করছি। আর এখন সাড়ে ছটা বেজে গেছে, তাও এত আলো, আর এখানে সূর্য এখনো আছে। উম আর ওই যে বললাম উঁচুটা দিয়ে আবারও যেতে হবে। তো চলো এবার যাওয়া যাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.